নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ মজার পুর ভরা পটল ভাজা রেসিপি করে দেখাবো। তো একঘেয়ে পটল ভাজা খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। একবার বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর যেসব বন্ধুরা পটল খেতে একদমই পছন্দ করে না তারাও মজা করে খাবে। তো এই পটল ভাজাটা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে কয়েকটা বেশ বড় বড় মোটা মোটা দেখে পটল নিয়েছি, এবার পটলগুলো ছাড়িয়ে নেব। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, অরিত্র আজ প্রথমেই চলে এসছে পটল ভাজা খাবে বলে। এগুলো একদম টাটকা দেশি পটল আছে। এই পটল থেকে বীজগুলো বার করে নেব। এই বীজগুলো তোমরা চাইলে পুরের মধ্যে দিয়ে দিতে পারো, আবার আলাদা করে তরকারির মধ্যে খেয়ে নিতে পারো। আমি বীজগুলো বাড়িতে রান্না করে খেয়ে নেব। পটলে নুন হলুদ মাখিয়ে দেব, নুন হলুদ। পুরটা রেডি করে নেব, তার জন্য কড়াই দেবো তেল। তেলে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল সহ তুললে হবে না, এইভাবে ছেঁকে ছেঁকে তুলতে হবে। এই তেলে দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা, কোচানো পেঁয়াজ, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো।
পেঁয়াজটা ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, আলুতে তুলে নেব। জিরা লঙ্কা ভাজা নুন দিয়ে ভালো করে মেখে নেব। সিদ্ধ আলুতে দিয়ে দেব, একসঙ্গে ভালো করে মেখে নেব। এই যে মাখছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটা করে পটল নেব, এই পটলের মধ্যে পুরটা দিয়ে দেব। এই যে একটা হয়ে গেল। এদিকে অরিত্র কি মজা হচ্ছে, ওই যে কাদা ঘাঁটছে। সবগুলো বানিয়ে নিয়েছি। পটলগুলো ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল। এদিকে একটা ডিমের গোলা রেডি করে নেব, তার জন্য দুটো ডিম নিয়েছি। ডিমে দেবো নুন। এখানে আমি শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে গুলে নেব। কি জোরে বৃষ্টি পড়তে লেগেছে। তোমরা চাইলে ডিমের মধ্যে লঙ্কা গুঁড়ো বা চিলি ফ্লেক্সও দিতে পারো। এবারে একটা করে পটল নেব আর ডিমের গোলাটা এইভাবে চোবাবো, এইভাবে দিয়ে দেবো।
হয়তো বলছে কি করে বাড়ি যাব, আজকে বাড়ি যেতে হবে না, এখানে থাকবি। হ্যাঁ, হালকা আঁচে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এই যে পটলের সবুজ অংশটা খুব সুন্দর ভাজা হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি। আর একটু হাত ধুয়ে বসে পড়েছে। কটা খাবে?
দুটো।
দুটো খাবে না? দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। এমনিতে গরম গরম পটল ভাজা খেতে দারুণ লাগে, আর তাতে আবার এইরকম পটল ভাজা দারুণ লাগছে। এই যে গরম গরম খাচ্ছি, দারুণ লাগছে খেতে। এমনিতে শুধু খেতে দারুণ লাগছে, তাছাড়া ভাত দিয়ে খেতেও দারুণ লাগে।
খেতে এতটাই ভালো হয়েছে, একটা দুটো খেলে মন ভরবে না। তো এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।